X minus A B by A by কি B plus X minus B by A plus X minus three three A minus three B by A plus B সমান কি ইকুয়াল ইকুয়াল সমান কি জিরো।
জিরো।
সমান যেহেতু এদিকে আসে এখানে কি দিতে হবে? বা দিতে হবে। আমরা কি করবো? প্রথমটা লিখে ফেলবো X minus A by B plus X minus B by A। আমরা কি করে ফেলবো এখন? আলাদা করে ফেলবো। এক্স এর সাথে এটা করে ফেলবো, এরপরে এটার সাথে এটা করে ফেলবো, মাঝখান দিয়ে মাইনাস চিহ্নটা বসবে। কি বলে X by A plus B minus চিহ্ন এটা দিছি, এরপর থেকে three three A minus three B A plus B equal সমান কি জিরো।
জিরো।
এবারে বা X minus A B plus X minus B by A plus X X by A plus B minus, এখান থেকে আমরা কি নিব? থ্রি কমন। এখানে থ্রি কয়টা? দুইটা। থ্রি কয়টা?
দুইটা। দুইটা।
দুইটা। দুইটা থেকে আমরা একটা কমন নিব। থ্রি থ্রি কি হবে? এ প্লাস বি হবে। কি জন্য মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে?
প্লাস।
প্লাস হয়ে যাবে। মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে?
প্লাস।
আমরা এখানে দিতে পারতাম। মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। মাইনাসে মাইনাসে কি হয়েছে এখানে? প্লাস হয়ে plus B by A plus B equal zero. এটা এটা কাটাকাটি যাবে, এটা এটা কাটাকাটি যাবে, তো থাকবে আর কি minus A by B plus minus B by A plus by A plus B minus three equal সমান জিরো।
কাটাকাটি যাবে।
এখন আমরা কি করব? আমরা মাইনাস ওয়ান দ্বারা সবগুলো সব ভগ্নাংশের কি করবো? গুণ করবো। মাইনাস ওয়ান দ্বারা কি করবো? গুণ করবো।
গুণ করব।
সব উভয়পক্ষে মাইনাস ওয়ান দ্বারা কি করবো?
গুণ করব।
গুণ করবো। X minus A by B minus one, ঠিক আছে।
জি।
তারপর হচ্ছে কি plus X minus B by A minus one, তারপর হচ্ছে তারপর X by A plus B minus one equal সমান কি জিরো।
জিরো।
এদিকে আমরা লিখব উভয় পক্ষে কি মাইনাস ওয়ান দ্বারা কি করে? উভয় পক্ষে মাইনাস ওয়ান দ্বারা কি করে?
গুণ।
উভয় পক্ষে
গুণ করা।
মাইনাস ওয়ান দ্বারা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে, ঠিক আছে?
জি।
তাহলে এখন কি করবো আমরা? লসাগু নিব, কি নিব?
লসাগু।
লসাগু। লসাগু বি নিছি। এবার আর সাজা ফেলবো এক্স মাইনাস মাইনাস বি, ঠিক আছে? যেহেতু মাইনাস চিহ্ন এটা হিসাব করতে হবে, এখানে তোমরা প্লাস চিহ্নটা হিসাব করতে পারবে না, যেহেতু মাইনাস ওয়ান দ্বারা আমরা কি করছি, গুণ করছি, সবগুলো রাশি কি হয়ে যাবে, চিহ্নগুলো কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে, চিহ্নগুলো কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে।
করছি। মাইনাস মাইনাস হয়ে যাবে।
এখানে এ নিছি X minus A minus B সাদা লিখতেছি, প্লাস এখানে আবার কি করছি, এ কি লিখছি এটা A plus B, A plus B লিখছি X minus A minus B. তাহলে দেখো এখানে কি করতে হবে, দুই এখানে কয়টা, তিনটা উপরে তিনটে সব তিনটা রাশি কি একই, উপরে তিনটা রাশি কি, এখান থেকে একটা কমন নেবে, কি নেবে, একটা কমন নেবে।
একই। একটা কমন নেব।
এরপরে বাকিগুলো কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে, বাকিগুলো কি হয়ে যাবে, ওয়ান হয়ে যাবে।
ওয়ান হয়ে যাবে।
ওয়ান হয়ে গেলে আমরা কি লিখবো, one by B plus one by A plus one by A plus B, ঠিক আছে, ইকুয়াল সমান কি জিরো।
A A plus B. জিরো.
এখন আমরা কি করব, এখান থেকে এগুলো সবগুলোর সাথে এক করলে এটা থাকবে যে কোনটা, এটা থাকবে যে এগুলো সমান এটা কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে, কি হয়ে যাবে, জিরো হয়ে যাবে।
X minus A minus B zero zero হয়ে যাবে।
এখানে আমরা কি লিখবো, X minus A minus B সমান ইকুয়াল সমান কি জিরো।
B জিরো।
তাহলে এবার দেখো পক্ষান্তর করবো, কি করবো, পক্ষান্তর করবো, এক্স মাইনাস এক্স সমান কত হয়ে যাবে, চিহ্নগুলো সমানের এগুলো দিয়ে চলে গেলে চিহ্ন পাল্টে যাবে, মাইনাস চিহ্ন সবগুলো কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে।
পক্ষান্তর। প্লাস হয়ে যাবে।
তাহলে এ প্লাস বি, এদিকে প্লাস চিহ্নটা না না দিলে, মানে প্রথম থেকে শুরুতে প্লাস চিহ্ন না দিলে হবে, কারণ প্লাস চিহ্ন আমরা মনে মনে কিছু না থাকলে প্লাস ধরবো, মাইনাস এটা প্লাস হয়ে গেছে না, এদিকে দিতে পারে, এবার এটাই কি হয়েছে, প্লাস হয়ে গেছে।
বি। হ্যাঁ।
তাহলে সুতরাং কি হবে, এক সমান কি হবে, এক সমান এ প্লাস বি, এটা হচ্ছে কি আনসার, এটা কি Answer, এটা হচ্ছে আনসার।
নির্ণয় সমাধান। A plus B. আনসার. Answer.